যে ঘটনাটা আমরা শুনেছি ওটা মনে হয় গেদে লাইনে, গেদে লাইনের একটি আমাদের মুসলিম ভাই, যার সম্ভবত মাদ্রাসা থেকে পাশ করা কোনো ছেলে, মাথার টুপি এবং দাড়ি দেখে চেনা যায়, তাকে হিন্দুত্ববাদী কিছু ছেলেমেয়েরা ট্রেনের মধ্যে মানে খুন করে দিতে চেয়েছিল। যেটা যেহেতু সে মুসলিম, মুসলিম হিন্দু বিদ্বেষটা এই সময় এতটা তীব্র করেছে ভারত সরকার, বিজেপি, এটার কারণটা আমি বলছি। এই সময় তার এই ছেলেটিকে ট্রেনের মধ্যে তার দাড়ি ধরে টেনেছে, ছিঁড়ে দিয়েছে, মাথার টুপি খুলে মারধর করেছে, মারতে মারতে তাকে ফেলে দিতে চেয়েছিল। এই যে ট্রেন থেকে ফেলে মেরে দেওয়া আজকের আর নতুন কিছু নয়। মুসলিমদের বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেওয়া, পিটিয়ে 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 মেরে দেওয়া, মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক নেতার বক্তব্য মুসলিম মেয়েদের কবরস্থান থেকে তুলে গ্যাংরেপ করো, মুসলিম বিলকিস বানুর কে এবং তার বাচ্চা মেয়েকে গ্যাংরেপ করে খুন করে দেওয়া, এটা যেটা একটা স্বাভাবিক অবস্থা হয়েছে। এই স্বাভাবিক অবস্থাটা কেন হয়েছে? এটা যারা উল্লাস করছে, যে মুসলমান ছেলেটিকে মেরেছে বলে যে উল্লাসও তো করছে, আমরা ভাবি তো চিন্তিত। আমি যেমন অনুভূতি নেই, কারণ আমি জানি এটা হবে, এটা একটা এটা পার্ট অফ the game. এখন হিন্দু রাষ্ট্র চলছে দু হাজার পঁচিশ, এর মধ্যে অনেক কিছু দেখা যাবে। মুসলমানরা হচ্ছে দাবার গুটি, মুসলমানদেরকে ব্যবহার করা হবে কারণ হিন্দু উদ্বাস্তুদেরকে ধরার জন্য। পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে, তাদেরকে ধরতে গেলে এই পাঁচ কোটি মানুষকে এদের মাথায় আগে মুসলিম বিদ্বেষটা ঢুকিয়ে দিয়েছে, মুসলিমরা তার শত্রু। এবার তারা আর কিচ্ছু বুঝবে না, তারা বুঝবে একটা মুসলমানকে মারলে বেশি উল্লাস করবে, কিন্তু তারা এটা বুঝবে না মুসলিম যেহেতু তার দাড়িটা দেখা যাচ্ছে, টুপিটা দেখা যাচ্ছে, তাকে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু দুদিন পরে সে দলিত বলে তার মুখে যে গু মাখিয়ে দেবে। ঠিক আজকে উত্তরপ্রদেশে যেটা হয়েছে, একটি ছেলে সে স্পর্শ করে দিয়েছে নিচু জাত বলে, তাকে পায়খানা গু মাখিয়ে দিয়েছে। সেটা পশ্চিমবঙ্গ হবে যদি না এই বিপদের হিন্দু মুসলমান সমবেতভাবে রুখে দাঁড়াতে না পারে। আজকে পশ্চিমবঙ্গের যে ঘটনাটা, গতকালকের যে ছেলেটির ঘটনাটা দেখলাম, সেই ঘটনাটা শিহরে ওঠার মতো। অনেকেই শিউরে উঠছে, কিন্তু আমি শিউরে উঠছি না। তার কারণ আজকে এটা একশো বছর ধরে ধীরে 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 বিজেপি, আরএসএস, দেখুন আমি হিন্দু পরিবারের সন্তান, আমার নাম অরিজিনাল মানিক মণ্ডল, আমার বাবা সুরেন্দ্রনাথ মণ্ডল। ছোটবেলা থেকে আমরা একরকম ভাবে মানুষ হয়েছি, আমাদেরকে সবসময় দূরত্ব করে দেওয়া আছে, মুসলমানরা খারাপ, মুসলমানরা খারাপ, ছোটবেলা থেকে। তো এরপর যখন বড় হলাম বা কিছুদিন আগে যখন এই এনআরসি আন্দোলন করতে গিয়ে মুসলিমদের সঙ্গে মিশতে মিশতে মিশতে, যদিও আমার সাত আটটা উপন্যাসে মুসলমান জীবন নিয়ে আছে উপন্যাস, যখন মিশলাম তখন আমরা মনে করলাম এই যে আমি যে শিখছি মুসলিমদের কাছে, আমি যা জানছি, ওদের যে শৃঙ্খলা, ওদের যে মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা জানানো, এই এই জায়গাগুলো, ওদের দেশপ্রেম, এগুলো যদি আমরা সমস্ত মানুষকে ছড়িয়ে দিতে পারি তাহলে কখনো আর দাঙ্গা লাগবে না। এবং আমরা হিন্দুরা জলসা দেখেছি, আমাদের হিন্দুদের জলসা কি হয়? প্রচুর টাকা তোলা হয়, গান বাজনা হয়, নাচ টাচ হয়, মদ ফদ খাওয়া হয়, শেষ। কিন্তু মুসলমানদের যে জলসা, সেই জলসায় আমি দেখেছি সবসময় আল্লাহর কথা তো থাকবেই, পাশাপাশি দেখুন আমাকে মাদ্রাসা বিভিন্ন জলসাতে ডাকছে কেন? তাহলে কতটা সচেতন মুসলিম ভাইরা, যে জলসা যেটা ধর্মীয় অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠানেও তারা বর্তমান রাজনৈতিক অবস্থা, আইন কানুন, আমাদের কি অসুবিধা, কিভাবে আমরা বাঁচবো, সমস্ত কিন্তু প্র্যাকটিক্যাল কথাগুলো ওরা শুনতে চায়। তাই আমাকে ডাকে। তাই আমি এখানে এই যে আমন্ত্রণটা আমি পেয়েছিলাম, এই মাদ্রাসার নামটা তুমি তুমি একটু বলে দাও, কি বললো জানো?
তাজ তাজবিদুল কোরআন কাশীপুর।
হ্যাঁ, মাদ্রাসা তাজবিদুল কোরআন কাশীপুর। হ্যাঁ, যাই হোক, সরি আমি নামটা মুখস্থ করতে পারিনি বলে। আর যিনি আমাকে আমন্ত্রণ করেছিলেন খুব ভালো মানুষ, কি নাম? হ্যাঁ, ঈদ মোহাম্মদ স্যার আমাকে বলেছিলেন বিভিন্ন জায়গায় ইসলাম ধর্মাবলম্বীরা আমাকে ভালোবাসেন, আমি তাদেরকে ভালোবাসি, কারণ আমি মনে করি আমার বাংলার যে মুসলমানরা, ভারতের মুসলমান তো বটেই, আমার বাংলার যে ninety percent, ninety eight percent, nine percent মুসলমান এই আরএসএস বা হিন্দুত্ববাদীদের অত্যাচারে একদিন বাঁচার জন্য একেশ্বরবাদের দীক্ষা নিয়েছিল, মুসলমান হয়েছিল। তাই এদের সঙ্গে এপারের হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, আসলে রক্তটা একই। এই রক্তটা এক করার জন্য আমি মানিক ফকির একটা সাধারণ মানুষ হিসাবে, একজন লেখক হিসাবে, একজন বক্তা হিসাবে আমি গ্রামকে গ্রাম প্রচার করে বেড়াই। এটা মানে যারা আল্লাহ বলুন আর ভগবানই বলুন, যারা বিশ্বাস করেন আর যারা নাও বিশ্বাস করেন, যাই হোক, এটাই আমাকে পাঠিয়েছেন আল্লাহ ভগবান, যাতে আমরা সবাই মানুষ হয়ে উঠতে পারি, আমরা যাতে ভারতীয় হয়ে উঠতে পারি, আমরা যাতে বাঙালি হয়ে উঠতে পারি, বিভেদ যেন মুছে দেয়। এই যে ভয়াবহ বিপদ মুসলমানদের মধ্যে এখন চলছে, আমি বিশ্বাস করি এই ভয়ঙ্কর বিপদ ওরা কাটিয়ে উঠবেই। কতজন কটা প্রাণ লাগবে? নামাজ, তুমি মসজিদ কেড়ে নেবে, তুমি দরগা কেড়ে নেবে, তুমি মাদ্রাসা কেড়ে নেবে, তুমি মক্তব করে নেবে। আমার আত্মীয় মানে এই মুসলিম সমাজের যে পূর্বপুরুষরা যে জায়গায় শায়িত আছে সেই পবিত্র কবরস্থান, সেটা তুমি কেড়ে নেবে, আর মানুষ চুপ করে বসে থাকবে, এটা হতে পারে না। তাই আমি বিজেপি এবং তাদের বড় বড় নেতা মন্ত্রীদেরকে আবার বলছি, হুঁশিয়ার হয়ে যান। এটা বাংলা, এটা কিন্তু উত্তরপ্রদেশ বা অন্য কোথাও রাজস্থান নয়। ধরে সমাজটাকে এরকম তৈরি করেছে, হিন্দু মুসলমানের বিভাজন করেছে, এবং এই খারাপ কাজের জন্য তারা এতটাই সিরিয়াস, মানে আমাদের কাছে খারাপ, তাদের কাছে কিন্তু পুণ্যের কাজ। তারা এই ঘটনাগুলো ঘটাবে। আর আমরা যারা এফেক্টেড হব, হিন্দু মুসলমান, আমাদের কোনো তাপ উত্তাপ নেই, আমাদের কোনো অনুভূতি নেই। ফলে আমরা একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছি। ভয়ঙ্কর মানে কল্পনাতীত ভয়ঙ্কর। কারণ একদিকে মুসলিমদের ইউসিসি আইন এনে তাদের নামাজ, আজান, জাকাত, রোজা বাতিল করা হলো, তাদের বিয়ের সিস্টেম, তাদের এ যাবৎ যে বিয়ের প্রথা, অর্থাৎ মাসতুতো, পিসতুতো, খুড়তুতো ভাই বোনের মধ্যে যে বিয়ের যে সিস্টেম, সেই সিস্টেমটা বাতিল হয়ে গেল। তাদের আইন, পারিবারিক এবং সম্পত্তির আইন পাল্টে গেল। এরপর এই যে এখন জোর করে ওয়াকফ সম্পত্তির জেপিসি রিপোর্ট যেটা জোর করে করলো, ওয়াকফ আইনটা হয়ে যাচ্ছে কয়েকদিনের মধ্যে, এবং তাতে মুসলমানদের না মুসলমানদের মসজিদ, দরগা, গোরস্থান, মুসাফিরখানা, মাজার সমস্তটা নিয়ে নিচ্ছে, সমস্তটা ভারত সরকার নিয়ে নিচ্ছে। এগুলো আইন। ফলত মুসলমানরা এই যারা যে ছেলেগুলো, যে হিন্দুত্ববাদীরা ওই বন্ধুটাকে আমার মুসলিম বলে মারলেন বা খুন করতে চাইলেন, যারা মারলেন তারা কারা? তারা হিন্দুত্ববাদী। কারা? তারা কিন্তু বেশিটাই এলাকাটাই বোঝা যাচ্ছে উদ্বাস্তু ছেলে। তাদের মিথ্যা করে করে বলা হয়েছে এরা কিন্তু নাগরিক নয়। যারা মারল তাদের এখন পুশব্যাক করা হবে, তাদের বাড়িঘর জমি জায়গা কিনে নেওয়া হবে। কিন্তু মুসলমানরা কিন্তু নাগরিক, হাজার হাজার বছর ধরে আসছে। তাহলে মুসলমানরা নাগরিক, তাদের জমি জায়গা বাড়ি ঘর সব কিনে নেওয়া হচ্ছে।
আমরা যারা এপারের মানুষ, ঘটি বলা হয়, আমরা বর্ণ ব্যবস্থায় পড়ে গেলাম এদের জন্যই, উদ্বাস্তুদের জন্য। আর ওরা এই সর্বনাশটা করে দিয়ে আসলে ওদের কি লাভ হলো? ওরা কৃতদাস হয়ে গেল। লাভের লাভ ওরা কিছু করতে পারলো না। আমরা অর্থাৎ এই মুসলমান এবং এখানকার যারা দীর্ঘদিন ধরে বসবাস করা হিন্দু, আমরা যদি হাতে হাত মিলিয়ে নিই, প্রয়োজনে আমরা ভারতবর্ষে থাকবো না। যে ভারতবর্ষ আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের গণতন্ত্র, বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে ধ্বংস করবে, যে ভারতবর্ষ আমাদের বাঁচতে দেবে না, যে ভারতবর্ষ বাঙালি জাতিকে টুকরো টুকরো করবে, যে ভারতবর্ষ বিশ্বের অন্যতম মহামানব সেই বিশ্বনবীর সন্তানদের পিটিয়ে পিটিয়ে মারবে, যেখানে যে মাদ্রাসা থেকে এপিজে আব্দুল কালামের মতো পণ্ডিত ব্যক্তি, রাষ্ট্রপতি এপিজে আলম আব্দুল কালামের মতো মানুষ তৈরি হয়, যে মাদ্রাসা থেকে কবি নজ কাজী নজরুল ইসলাম তৈরি হয়, যে মাদ্রাসা থেকে কাকাবাবু মোজাফফর আহমেদ শিক্ষিত হয়, যে মাদ্রাসায় অসংখ্য গুণী মানুষ, একটা মাদ্রাসা স্টুডেন্ট, একটা মাদ্রাসা মানে ছোটবেলা থেকেই মাদ্রাসা পড়ছে মানে সে মানবতা শিখছে, সে দেশপ্রেম শিখছে, তবেই তো সে হাজার হাজার ভারত স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি তারাই তো রক্তটা দিতে পেরেছে, কারণ তারা তো মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত, তারা তো মানবতা, দেশপ্রেম, ভালোবাসার সমস্ত কিছুকে উজাড় করে দিতে পারছে মানুষকে, কারণ ওই শিক্ষায় শিক্ষিত থেকে। অপরদিকে দেখুন, যারা মাদ্রাসায়, ধরুন যারা যে মানুষটা ইন্দিরা গান্ধীকে হত্যা করলো, তিনি তো মাদ্রাসায় পড়েননি, পড়েছেন? যে মানুষটা রাজীব গান্ধীকে হত্যা করলো, তিনি মাদ্রাসার ছাত্র নয়। নাথুরাম গডসে যে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করলো, সে তো মাদ্রাসায় পড়ে নাই। তাহলে মাদ্রাসার নামে মিথ্যা কথা বলে কুৎসা রটানোর মধ্য পরিকল্পনা হচ্ছে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দিয়ে দাস ব্যবস্থাকে চালু করা। আর বাঙালি সেই বাঙালি নয়, বাঙালির হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি। যদি প্রয়োজন হয়, যদি আমরা আমাদের নাগরিকত্ব নিয়ে বাঁচতে না পারি, যদি আমরা আমাদের সংস্কৃতি পালন করতে না পারি, যদি আমরা আমাদের ধর্মাচরণ করতে না পারি, যে যে ধর্মে হোক, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, মুসলমানরা মুসলমান ধর্ম পালন করবে, সেইগুলো থেকে যদি আমরা উচ্ছেদ হই, এই ভারতবর্ষে আমরা থাকবো না, থাকবো না, থাকবো না। আমরা নতুন দেশ তৈরি করব। এটা পৃথিবীর নিয়ম, ঠিক আছে?